আরামবাগ চাঁদুর বটতলায় শুক্রবার আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হল আধুনিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র লাইফ কেয়ার মেডিকেলের। স্থানীয় মানুষের স্বাস্থ্য পরিষেবাকে আরও সহজলভ্য করার লক্ষ্যে চালু হওয়া এই প্রতিষ্ঠানটি এক ছাদের নিচে একাধিক পরিষেবা প্রদান করবে এবার থেকে। এখানে অ্যালোপ্যাথিক ওষুধ, শিশু খাদ্য বা বেবি ফুড, নেবুলাইজার মেশিন সহ নানান চিকিৎসার সরঞ্জাম সব সময় মজুদ থাকবে। পাশাপাশি রোগীরা রক্ত পরীক্ষা, ইসিজি এবং নিয়মিত ডাক্তার দেখানোর সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের মালিক শেখ আব্দুল রাজেশ উদ্বোধনী অনুষ্ঠানে জানান, গ্রামীণ এলাকায় মানুষের কথা মাথায় রেখে এই উদ্যোগ নেওয়া হয়েছে। শহরের তুলনায় গ্রামের স্বাস্থ্য পরিষেবা সব সময় পিছিয়ে থাকে, তাই আর্থসামাজিক অবস্থার কথা ভেবে এখানে বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। তিনি আরও বলেন, শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগা শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিনামূল্যে নেবুলাইজার ব্যবহারের সুযোগ দেওয়া হবে এখানে। তার আশা, এই পরিষেবাটি গ্রামীণ পরিবারগুলির জন্য বিশেষভাবে উপকারী হবে এবং স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। উদ্বোধনের দিন থেকে স্থানীয় মানুষের এই কেন্দ্রটিতে ভিড় জমাতে শুরু করেছেন। তাদের মতে, আগে সামান্য পরীক্ষা বা চিকিৎসার জন্য শহরে যেতে হতো, যার ফলে সময় ও অর্থ দুটোই নষ্ট হতো। কিন্তু লাইফ কেয়ার মেডিকেল চালু হওয়ায় সেই সমস্যা অনেকটাই সমাধান হবে বলে তারা আশা করছেন। স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করছেন, এই ধরনের বহুমুখী প্রতিষ্ঠান গ্রামীণ অঞ্চলে আধুনিক চিকিৎসা সুযোগকে আরও প্রসারিত করবে এবং সাধারণ মানুষের কাছে আশীর্বাদ স্বরূপ হয়ে উঠবে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে, দেখুন বিস্তারিত 24hrs আরামবাগের রিপোর্ট।
এখন দোকান উদ্বোধন বলতে এটা আমার মেডিকেলটা হচ্ছে স্বপ্ন আমার। আমি দীর্ঘ 4.5 বছর ধরে রক্ত টানা থেকে শুরু করে ল্যাবে কাজ করা, এমনকি পুরো ওষুধের লাইনটাতে 4.5 বছর কাজ করছি। মধ্যবিত্ত পরিবারের ছেলে, বাবা মাও খুব পরিশ্রম করে লেখাপড়া শিখিয়েছে এবং মেডিসিনটা আমার স্বপ্ন ছিল। আজ দীর্ঘ 4.5-5 বছর পর আমার সেই স্বপ্ন সফল হয়েছে। এর জন্য পুরোপুরি আমাকে উৎসাহ করেছেন আমার আব্বা, মা এবং আমার ওয়াইফ র্যাম্পো। সবাই প্রচুর আমাকে হেল্প করেছেন। আমার ছোটো ছোটো ভাই আছে। আজকে উদ্বোধনের দিন সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছে। আমার যত এখানে দোকান আছে, যারা আসছেন সকলকেই। এবং আমি আজকে খুবই খুশি যে আমি আজকে আমার স্বপ্ন সফল করতে পেরেছি আমার আব্বা মায়ের জন্য। আমি এই দিনটা আমার আজকে স্মরণীয় দিন। আজকে 22শে আগস্ট 2025 সাল। অনেক দিন ধরেই চেষ্টা করছি, আজকে ওপেন করতে পারলাম। এবং এতে করে আমাদের যে সমস্ত ডাক্তারবাবুরা রয়েছেন, ডক্টর এস কে ভুক্তা, আরামবাগ হসপিটালের ডক্টর, ডক্টর আশিস দাস, সমস্ত আরও মনীষ কুমার শর্মা, সবাই স্যার আছেন, আমাকে খুব ভালোবাসেন, খুব হেল্প করেছেন। এমনকি আমার গ্রামবাসী যথেষ্ট এ করেছেন। সব তো আমার এটা গ্রাম্য এলাকা, বাচ্চাদের নেবুলাইজার করা সমস্ত বিনামূল্যে আমি করে দেবো। নেবুলাইজার যে ডাক্তারবাবুরা লেখেন, নেবুলাইজেশন এখানে এসে করলে আমি ফ্রি করে দেবো। এবং মাসে মাসে একটা ব্লাডের টেস্ট আছে, সেটা এখন চালু হয়নি, কিছুদিন পরেই করবো খুব তাড়াতাড়ি। এই আজকে তো খুলেছি, সেটা ফ্রিতে হবে। এবং এমনকি আমি বহু বছর ধরে ব্লাড টানছি, রক্ত পরীক্ষা সব কিছু হয়।
কলকাতা, আরামবাগ, এমনকি দিল্লির বিভিন্ন ল্যাব থেকে আমার লাইফ কেয়ার মেডিকেলে ব্লাডের সমস্ত রকম রক্ত, মল, মূত্র, কফ পরীক্ষা করা যাবে। এমনকি আমার এখানে ইসিজি করা যায়। যদি কোনো পেশেন্টের অবস্থা খারাপ হয়, বাড়িতে গিয়ে পর্যন্ত ইসিজি করার ব্যবস্থা আছে এবং সমস্ত ডাক্তারবাবুরা এখানে আসবেন এবং বসবেন। এখন এটা চালু হয়নি, খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। এটা চাঁদুর বটতলার ঢাল। চাঁদুর বটতলা থেকে 1 মিনিটও লাগবে না হাঁটা পথ। সামনে ডান দিকে রোডের সাইডে পড়ছে Arambagh to Bardhaman road, Chandur Battala bus stoppage, Chandur 16 number word.
আপনার নাম দাদা?
আমার নাম SK Abdul Rajesh.
করে এই জায়গায় যে আসতে পেরেছে, এটা আমি আর বেশি কিছু বলতে চাই না, এটা আমার গর্ব। এটা আমি বলতে চাই।
এটা কি দোকানটার নাম কি?
এই দোকানটার নাম হচ্ছে লাইফ কেয়ার মেডিকেল।
এতে অনেক সাধারণ মানুষও তো উপকৃত হবে, কারণ এখানে দোকান নেই।
হ্যাঁ, অবশ্যই, গোটা গ্রামবাসী তো বলছে এই জায়গায় কোনো ওষুধ দোকান থাকে না। এই দোকানটা হয়ে আমরা খুবই উপকৃত হব। বা আপনার ছেলেও যে ধরনের আচার আচরণ ব্যবহার দেখেছি, আশা করি ছেলের কাছ থেকে আমরা সহযোগিতা পাবো। হ্যাঁ, এটা গ্রামবাসী টোটালি মানে খুব আনন্দিত এই দোকানটা হয়ে।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল মান্নান।
বাড়ির পাশে এবং রাস্তার গায়ে যে দোকানটা হলো, আশা করি সব করে রাত বিরেত বাই চান্স কিছু হলে আমরা ওষুধটা পাবো।
এখানে তো কোনো দোকান থাকেনি আর।
না, ওষুধপত্র এখানে নেই, এসে আরামবাগ কিংবা হয় ভাটার মোড় এভাবে যেতে হয়। কিন্তু আমাদের পাশে চাঁদুরে ভালো হলো, সুন্দর কাজ হলো। রাত বিরেত বাই চান্স সুবিধা অসুবিধা হলে তো আমরা তো দোকানটা এসে ওষুধটা পাবো।
এখানে কোন জায়গা?
এটা চাঁদুর।
কত নম্বর ওয়ার্ড?
16 নম্বর ওয়ার্ড।
চাঁদুরের ঠিক কোন জায়গাটা?
চাঁদুর বটতলা। চাঁদুর।
আপনার নাম দাদা?
হ্যাঁ, আমার নাম হলো শেখ মোহাম্মদ মুসা।
আপনার নাম?